আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাই, আমরা সৌদি আরবে আমাদের ব্যক্তিগত একটা মোবাইল ব্যবহার করি। এই মোবাইলে সৌদি আরবের একটা সিম ব্যবহার করি, কেউ একটা করে কেউ দুইটা করে। এই সিমে আমাদের বিভিন্ন রকম সতর্কতামূলক মেসেজ সৌদি মানব সম্পদ বিভাগ প্রতিনিয়ত দিয়ে থাকে। আমরা কেউ এই মেসেজ দেখি, কেউ দেখি না, কেউ এড়িয়ে যায়, কেউ বুঝি না আসলে কি। দেখুন, আপনার যদি মোবাইলে এরকম একটা মেসেজ আসে তাহলে আপনাকে 60 দিনের মধ্যে দেশে চলে যেতে হবে। এটা হচ্ছে খুরুজ নেহায়ের মেসেজ। আপনাকে ঠিক এরকম যদি একটা মেসেজ আসে যে আপনার টার্মিনেট করে দেওয়া হয়েছে, আপনি এখন সৌদি আরবে অবৈধ আছেন, আপনি ইচ্ছা করলে 60 দিন আপনার হাতে সময় আছে, এই 60 দিনের মধ্যে আপনি কাফেলা হতে পারবেন, অন্যথায় আপনাকে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে হবে। কারো ছুটির মেসেজ আসে, কারো কারো ক্ষেত্রে এরকমও মেসেজ আসে যে আপনার কন্ট্রাক্ট বাতিল হচ্ছে বা আপনার কন্ট্রাক্টের মেয়াদ আছে অল্প কিছুদিন, আপনার ব্যাংক অ্যাকাউন্টের মেয়াদ নেই, বা আপনার সমস্ত রকম মেসেজ দিয়ে সৌদি আরবের মানব সম্পদ বিভাগ আমাদেরকে জানিয়ে দেয়, কিন্তু আমরা আসলে সেগুলো খেয়াল করি না। আজকে সৌদি আরব প্রবাসী ভাইয়েরা যারা বোঝেন তারা তো বোঝেন, যারা বোঝেন না তাদেরকে বলবো প্রত্যেকটা মেসেজই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু কোন কোন মেসেজগুলো আপনারা অবশ্যই এড়িয়ে যাবেন না, অবশ্যই এগুলো দেখবেন। যেমন MOI, মই মিনিস্ট্রি অফ ইন্ডিকেটর, যেটা সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাকে মেসেজ দেয়। এগুলো জাওয়াজাত থেকে আসে। সাধারণত আপনার এক্সিট, ফাইনাল এক্সিট লেগে গেলে, আপনার হুরুপ হলে বা আপনি অবৈধ হলে বা আপনার মানে বড় বড় যেসব সমস্যা হলে সেগুলো এই জাওয়াজাত থেকে আপনার এই মেসেজগুলো আসে। এই মেসেজগুলো অবশ্যই কি বলতেছে এগুলো আপনারা অবশ্যই দেখবেন, এড়িয়ে যাবেন না। এগুলো অনেক সময় দেখা যাচ্ছে বিপদের চিহ্ন হয়েও আসে, অনেক সময় আপনাকে সতর্ক করার জন্য মেসেজ দিচ্ছে। এগুলো দেখলে বা বুঝতে পারলে আপনি হয়তো দ্রুত পদক্ষেপ নিতে পারবেন। আপনি যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনার যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনি কিছুই করতে পারবেন না বাংলাদেশে চলে যাওয়া ছাড়া। সুতরাং যারা এসব মেসেজ বোঝে না, অবশ্যই আপনারা এখন ডিজিটাল যুগ, কিভাবে এই মেসেজ আপনারা পড়বেন বা দেখবেন সেটিও আলোচনা করব, সেটিও দিয়ে দেব। তার আগে আর কয়টা কথা বলবো, সেটা হচ্ছে আর অন্য অন্য যেসব মেসেজগুলো আসে, দেখা যাচ্ছে আপনার কিওয়া থেকে আসে বা আপনার বিভিন্ন সিম কোম্পানি থেকে আসে, এগুলো অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু কিওয়ার মেসেজটা গুরুত্বপূর্ণ, জাওয়াজাতের মেসেজটা গুরুত্বপূর্ণ, নাজেহার মেসেজটা গুরুত্বপূর্ণ, নাফাতের মেসেজটা গুরুত্বপূর্ণ, অপশনের মেসেজটা গুরুত্বপূর্ণ, এগুলো অবশ্যই দেখবেন।
তো আসেন এই মেসেজ দেখুন, আপনার মোবাইলে একটা ছবি উঠায় আপনি যদি আপনার গুগলে যান তাহলে আপনি এই মেসেজটা কি বলছে আপনি নিজেই পড়তে পারবেন, বাংলা বাংলা করে নিয়ে পড়তে পারবেন। গুগল ট্রান্সলেট ব্যবহার করলে এই মেসেজটা আপনি পড়তে পারবেন, তাহলে আপনার বিপদ হবে না ইনশাল্লাহ, আশা করি। কিন্তু যেসব প্রবাসী ভাইয়েরা না বুঝে মোবাইলে মেসেজ আসছে, এই মেসেজটা আসলে আপনার 60 দিন হাতে সময় থাকবে। এই 60 দিন আপনাকে কাফেলা হওয়ার সুযোগও দিতে পারে বা আপনাকে বৈধ হওয়ার সুযোগ দিতে পারে। আপনি বুঝলেন না, 60 দিন মেয়াদ পার হয়ে গেল, সেক্ষেত্রে আপনার আর কিছু করার থাকবে না, তখন আপনাকে ফাইনাল এক্সিটে বাংলাদেশে চলে যেতে হবে। অথবা ফাইনাল এক্সিটে যদি না যান তাহলে সৌদি আরবে সারা জীবনের জন্য আপনাকে অবৈধ হয়ে থাকতে হবে। সুতরাং সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেসব মেসেজগুলো আসে সেগুলো আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এগুলো এড়িয়ে না গিয়ে যে বোঝে তাকে দিয়ে বোঝান। যদি কেউ না বোঝে আপনারা গুগল ট্রান্সলেট ব্যবহার করে মেসেজটা কি বলতেছে সেটা দেখুন, আগে ভাগে সতর্ক হন, তাহলে বিপদে পড়বেন না। সমস্ত প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞ যারা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন। আমি বেশ কিছুদিন ইউটিউব চ্যানেল খুলি না, আমি অল্প কিছুদিন খুলছি শুধু সৌদি আরবের মানুষের পরামর্শ দেওয়ার জন্য। আমি আবারও বলছি, আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নাই, কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করি না। আমি আমার ফ্রি সময়ে সৌদি আরব প্রবাসী ভাইদের যদি অল্প একটু উপকারে আসতে পারি পরামর্শ দিয়ে, সেটাই আমি নিজেকে ধন্য মনে করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।